ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA honours fifth সেমিস্টারের সোসিওলজি CC12 পেপারের স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। 5 নম্বর প্রশ্নের সবচেয়ে সহজ সরল ভাষায় নোটসগুলো লেখা রয়েছে, তোমাদের পড়তে সুবিধা হবে। যাদের পড়া হয়নি এখনও তারা পড়ে দেখো, এর থেকে সহজ নোটস তোমরা পাবে না। পাসওয়ার্ড 78, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। কোনো প্রবলেম হলে জানাবে। আজকে মান 5 দিচ্ছি, কাল সকালবেলা চেষ্টা করব মান 10-এর উত্তরগুলো দিয়ে দেওয়ার। আসলে কারেন্ট চলে যাচ্ছে রেগুলার 4-5 ঘন্টা করে, তো আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ বিকেলবেলা আমার কাজ থাকে, তো সেই জন্য তখনও হয় না, তো রাত্রিবেলা আমি দিচ্ছি। যাই হোক, সকালবেলা একেবারে সকালে উঠে চেষ্টা করব তোমাদের এই ভিডিওগুলো আপলোড করার। যাই হোক, ভিডিওটা দেখো, কোনো প্রবলেম হলে জানিও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।